আমি বাংলাদেশের মধ্যে এই ধরনের 3D ফ্লোরের কাজগুলো করে থাকি, যেটা বিভিন্ন সময় আপনি ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন পেজের মধ্যে দেখে থাকেন। আমরা বিগত প্রায় 7-8 বছর যাবত এই ধরনের ফ্লোরের কাজগুলো করে থাকি। এটা দেখে অনেক সময় অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা আপনাদের বাড়িতে গিয়ে এই ধরনের কাজগুলো করে থাকি। অনেকেই আসলে এই ফ্লোরগুলো নিয়ে এখনো সন্দেহ বা এখনো দুশ্চিন্তা করেন। তাদের জন্যই আমি বিভিন্ন সময় চেষ্টা করি যেন আসলে আপনার মাথায় কখনো দুশ্চিন্তা না থাকে, এই 3D floor সম্পর্কে আপনি যেন পুরোপুরি একটা ধারণা পান এবং এই 3D floor সম্পর্কে যেন আপনি খুব ভালোভাবে বুঝতে পারেন। সেই জন্যই আমি আপনাদের সামনে আসি এবং দেখাই যে ভাই, আমি বাংলাদেশে এই কাজগুলো করে থাকি, আপনি চাইলে আমার মাধ্যমে বাংলাদেশে আপনার বাড়ি যে কোনো জেলায় হোক সেখানে এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। এই জন্যই আমি আপনাদের সামনে আসি। তো আশা করি বুঝতে পেরেছেন আমি আপনাদের সামনে কেন আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।